আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘ অনেকদিন পরে র্যাকেট ব্যাট খেললাম। সে ছাত্র জমানায় অনেক বছর খেলেছি, প্রায় প্রতিদিন বিকেলবেলায় কম বেশ খেলা হতো। কিন্তু এই খেদমতের জীবনে এসে, চাকরির জীবনে এসে র্যাকেট ব্যাট তেমন একটা খেলা হয় না। তো আজকে দীর্ঘ অনেকদিন পরে একটু খেলার ট্রাই করলাম, কেমন খেলেছি সেটা জানি না। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের উভয়ের মধ্যে সবচাইতে ভালো কে খেলতে পেরেছে সেটা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর আরেকটা বিষয় হচ্ছে, এই এখন যেহেতু শীতকাল, এখন অনেকে সরকারি বিদ্যুৎ থেকে অবৈধভাবে লাইন টেনে এরকমভাবে র্যাকেট ব্যাট খেলায়। এটা করা উচিত নয়। এক তো শরীয়তের দিক থেকেও বৈধ নয়, দ্বিতীয়ত রাষ্ট্রীয়ভাবেও এটা আইনত দণ্ডনীয় এবং রাষ্ট্রীয় সম্পদকে অপচয় করা, অপব্যয় করা। এজন্য আমরা কেউ শীতকালীন সময়ে এরকম কেউ করব না। অবশ্যই আমরা যদি এরকম র্যাকেট ব্যাট খেলি তাহলে আমরা নিজেদের কারেন্টে বা নিজেদের মিটার থেকে লাইন এনে তারপরে খেলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন যে আমাদের মধ্যে কে সবচেয়ে ভালো খেলেছে। ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমিন খান।